ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে বাংলাদেশের বেশ কয়েকটি জনপ্রিয় টিমের ভেতরে একটি জনপ্রিয় টিম হচ্ছে দা আজাইরা পাবলিক। আজকের এই ভিডিওটিতে আমরা আজাইরা পাবলিকের কার মাসিক ইনকাম কত টাকা সেটাই জানার জন্য চেষ্টা করব। আজকের এই তালিকার ১ নম্বরে রয়েছে জনপ্রিয় একটি মুখ জীবন মাহমুদ। তার বর্তমানে ফেসবুকে ফলোয়ার সংখ্যা 2,90,000 এবং টিকটকে ফলোয়ার সংখ্যা 90,000। তিনি একজন জনপ্রিয় ব্যক্তি, তার প্রচুর পরিমাণ ফ্যানবেস রয়েছে টিকটক, ফেসবুক, ইউটিউবে। তার বর্তমানে মাসিক ইনকাম 30 থেকে 35 হাজার টাকা। আজকের এ তালিকার 2 নম্বরে রয়েছে কুরমান চা। সারা বাংলাদেশে তিনি কুরমান চাচা নামে জনপ্রিয় হলেও তার আসল নাম অনেক, কিন্তু তিনি মুরব্বীদের রোল করে থাকেন জন্য সারা বাংলাদেশে তিনি কুরমান চাচা নামেই জনপ্রিয়। তার বর্তমানে ফেসবুকে ফলোয়ার সংখ্যা 5,26,000, অন্যদিকে তার টিকটকে ফলোয়ার সংখ্যা 88,000। তার বর্তমানে মাসিক ইনকাম 40 থেকে 45 হাজার টাকা শুধুমাত্র এই পেজ থেকে আসে। এছাড়াও তারা যে একটা টিমে কাজ করে দা আজাইরা পাবলিক, সেখান থেকেও তারা ইনকাম করে থাকেন। আজকের এ তালিকার 3 নম্বরে রেখেছি তামুক রেজাউলকে। যারা আজাইরা পাবলিকের ভিডিও দেখে থাকেন তারা জানেন যে রেজাউলের নাম আসলে তামুক রেজাউল কিসের জন্য।
রেজাউলে তামুক খেয়ে যারা জীবনটা করছো ধ্বংস, হ্যাঁ আমি তাদের উদ্দেশ্যেই বলছি।
তার বর্তমানে ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে 15,000, অন্যদিকে তার 1.5 লক্ষ প্লাস একটি টিকটক অ্যাকাউন্ট রয়েছে। তার বর্তমানে মাসিক ইনকাম 25 থেকে 30 হাজার টাকার কাছাকাছি। আজকের এ তালিকার 4 নম্বরে রয়েছে বাংলাদেশের ব্যাপক পরিমাণ জনপ্রিয় একজন ব্যক্তি, যার হাত ধরে তা আজাইরা পাবলিক এতদূর চলে এসেছে, সেই কাবির ফয়সাল। কাবির ফয়সালের জনপ্রিয়তা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ। কাবির ফয়সালের বর্তমানে ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে 5,15,000, অন্যদিকে তার টিকটকে ফলোয়ার মিলিয়ন মিলিয়ন। আপনারা সবাই জানেন যে লোকাল হিরো টিকটকে কতটা জনপ্রিয় একজন ব্যক্তি। আমি মনে করি যে দা আজাইরা পাবলিক আজ এ পর্যন্ত আসার পেছনে কিন্তু বিশাল বড় অবদান রয়েছে কাবির ফয়সালের।
বাস্তবতার ধাক্কা খেতে খেতে অনুভূতি শিরায় শিরায় ক্লান্তি।
দা আজাইরা পাবলিকের বর্তমানে ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 1.5 মিলিয়নের কাছাকাছি। তারা ব্যাপক পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে। এই চারজন ব্যতীত তাদের টিমে আরও অনেক লোক রয়েছে যাদের নাম আমি ওরকমভাবে জানি না, তবে আপনারা comment করে জানিয়ে দিবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো রেসপন্স পাই তাহলে নেক্সট আরেকটি ভিডিও তৈরি করব লোকাল হিরো বা এই যে দা আজাইরা পাবলিক রয়েছে এদের সকল টিম মেম্বারদের মাসিক ইনকাম কত সেটা জানার জন্য। আর আজকের এই তালিকার সর্বশেষ কাবির ফয়সালের মাসিক ইনকাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তিনি প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।